বন্ধুরা, এই ফ্যানটা যে ঘুরতে আছে সিলিং ফ্যান, হ্যাঁ, এটা একদম ডিসি ফ্যান, একদম ব্যাটারি টেনে কানেকশন আছে। হ্যাঁ, এটা সোলারে চলছে। তো সোলারে চলে, দেখেন এই সোলার ফ্যান আপনাদের দেখাই। দেখেন এইটা ফ্যান, এই ফ্যানের থেকে দেখেন তার কানেকশন আছে। হ্যাঁ, তো আপনাদের দেখাইতেছি, দেখেন একদম ব্যাটারি কানেকশন। এই যে এইখানে দেখেন, এইটা কিন্তু ফ্যানের থেকে, হ্যাঁ, তার মানে সোলারে চললে যেত ডিসি ফ্যানে যেত চিহ্ন তার দিবেন স্ট্রং হতে হবে, তো অত ভালো। এই যে দেখেন সোলার, এটা কিন্তু সোলারের তার ওইদিকে চালে আছে উপরে। তো সোলারের ব্যাটারি দেখছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ওমকার সোলার ব্যাটারি। তো এটা 40 এম্পিয়ারের ব্যাটারি, এই যে এখানে লেখা আছে 40 AH ক্যাপাসিটি। তো এই ব্যাটারি এই ফ্যান চলছে।